যারা করতে চান না সরকারি চাকরি তাদের জন্য আজকে অফার নিয়ে এসেছি পাইকারি। আজকে সব ফোন পাইকারি দিয়ে দেবো ভাই। পোকো এক্স ফোর প্রো ছয় একশো আঠাশ গেমিং ডিভাইস আজকের অফার মাত্র ষোলো হাজার পাঁচশো। ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ আজকের অফার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আজকে ছাগলের দামে গরু দিব মাত্র নয় হাজার টাকা gaming phone. Oppo A sixty মাত্র পনেরো দিন ইউজ, অফিসিয়াল গ্যারান্টি সহকারে আজকে আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। Poco C seventy five five G একদম গেমিং ডিভাইস ভাইয়া পোকোর, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল নেটওয়ার্কে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো পেয়ে যাবেন, low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। ভিভোর কার্ভ ডিসপ্লে ফ্ল্যাগশিপ ডিভাইস এবং পোকোর ডিভাইস রয়েছে ভিউয়ার্স, এবং রেডমির কিছু গেমিং ফোন রয়েছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আজকে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আর ঈদের আগে যারা সেরা ডিসকাউন্ট দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন যারা দুই হাজার টাকায় কিনতে চান তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে, ভিভোর রয়েছে, অপোর রয়েছে। ভিউয়ার্স অবশ্যই আবারও বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আর মাত্র দুই দিন পরে ঈদ, আজকে অফারটা কেমন হবে?
জি ভাই, আজকে অফার হবে ভাই দুই দিন পরে ঈদ, যেহেতু সবাই বাড়ি যাবে চিন্তা করতেছে একটা ফোন নিবে, ইনশাল্লাহ সবাই নিতে পারবে। একদম ধামাকা অফার দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, fifty percent discount ভাই।
fifty percent discount, সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
সব মাল বেচে এরপরে ভাই চলে যাবো ভাই, সব ফোন বিক্রি করে যাবো ভাই।
আজকে সব ফোন বিক্রি করে গরুর কিনতে হবে ভিউয়ার্স।
জি ভাই,
অবশ্যই কি করতে হবে ভাই, কিন্তু গরু কিনবে এই ফোনগুলো বিক্রি করে।
হ্যাঁ সব ফোন বেচে গরু কিনবো ভাই, গরু কিনবো ভাই।
আজকে গরু কিনবে, আজকে পানির দামে দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
পানির দামে লস হইলেও ভাই দিয়ে দেবো আজকে, একদম স্টক ক্লিয়ার করে দেবো আজকে।
ওকে ভাই, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চায় অবশ্যই একটা মডেল, যে মডেলটা আপনি নেবেন মডেলের নামটা বলবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার ঠিকানা দিয়ে দেবেন, একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আমাদের প্রতিটা ফোনের ক্ষেত্রে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, লিফটের দুই আর সিঁড়ি দিয়ে উঠলে তিন তলায়, তিনশো বত্রিশ নম্বর শপ Mobile Network. আসলে সবসময় আমাকে পাবেন।
Mobile Network আসলে পেয়ে যাবেন নাইম ভাইকে। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস, যেহেতু উঠেছি কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে শুরু করি।
ওকে,
প্রথমত দেখাচ্ছি আমরা Redmi A three, Redmi A three G, খুবই চমৎকার একটা ফোন রেডমি এ থ্রি।
Redmi A three, হুম,
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। খুবই চমৎকার একটা ফোন। কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, একদম লেটেস্ট মডেল,
মাত্র নয় হাজার টাকা, ছয় একশো আটাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স। গেমিং ফোন হাতে রাখলে ফ্ল্যাগশিপ একটা ডিভাইসের ফিল পেয়ে যাবেন। আজকের অফারে অনলি নয় হাজার টাকা, বক্স হতো
অনলি নয় হাজার টাকা জি। এরপর থাকবে হচ্ছে রেডমি ফোরটিন সি। ফোরটিন সির চাহিদাটা কিন্তু খুবই হচ্ছে হাই লেভেলে আমাদের এখানে।
ফোরটিন সি, হুম
ফোরটিন সি এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি ভালো, মোটামুটি গেমসও খেলতে পারবেন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। রেডমি ফোরটিন সি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে ওপো এ আটান্ন ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর হুম তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, জি হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস এটা ভাইয়া, একদম fifty percent discount price এটা।
প্রাইসে তো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি তো, fifty percent discount কিন্তু।
জি, এরপর থাকবে হচ্ছে আপনার পোকো সি পঁচাত্তর চার চৌষট্টি, পোকো সি পঁচাত্তর চারশোটি ফাইভ জি ডিভাইস কিন্তু এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু gaming phone viewers,
জি, gaming phone ভাই, এগুলোর মার্কেট প্রাইস অনেক।
ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, হাতে রাখলে আসলে মনে হবে পঞ্চাশ হাজার টাকার ফোন কিন্তু আপনি হাতে রাখছেন।
জি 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 জি, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে আপনার ভিভো ওয়াই আঠাইশ এস চার একশো আঠাইশ, ভিভো ওয়াই আঠাইশ এস চার একশো আঠাইশ, এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
প্রত্যেকটা ফোন ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছে। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই আঠারো চার একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম মাত্র দশ দশ হাজার টাকা হলে কিন্তু সুন্দর একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ভিভো ওয়াই আঠারো ই।
জি, সুন্দর একটা ডিভাইস। জি জি, এরপর থাকবে হচ্ছে পোকো এম ফাইভ চার চার চৌষট্টি, পোকো এম ফাইভ চার চৌষট্টি, এটা কিন্তু গেমিং ডিভাইস, এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে ফ্ল্যাট দশ করে দেন আজকে এটা।
আচ্ছা, ফ্ল্যাট দশ করে দিলাম জান,
অনলি দশ হাজার টাকায় পোকোর গেমিং ফোন, ক্যামেরার কথা না বললে না, কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা পেয়ে যাবেন আজকের অফার অনলি দশ।
অনলি দশ, একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty nine five G ছয় একশো আঠাইশ, Oppo A fifty nine five G ছয় একশো আঠাইশ, খুবই চমৎকার একটা ফোন এবং লুকটা খুবই ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম
আমাদের কাছে এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। আমরা একটু ক্যামেরা দেখাই দিই, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। ওকে
একদম ক্লিয়ার। হচ্ছে এলজি জি জি কিউ ফিফটি টু কলিজা colour, LG Q fifty two চার চৌষট্টি ডিভাইস, এটা কিন্তু হচ্ছে খুবই দারুণ একটা ফোন, যারা এলজি ডিভাইস চিনে তারা বুঝবে এই ফোনটার।
কলিজা কালার। হুম
এটা হচ্ছে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
সুন্দর কালারটা সুন্দর। ওকে নিতে পারেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, একদম কলিজা কালার। এরপর আর একটা ফ্রেশ কন্ডিশনের ফোন দেখাবো, এটা হচ্ছে Vivo T two X five G ছয় একশো আঠাইশ।
টি টু এক্স ফাইভ জি ছয় একশো আঠাশ,
জি, ছয় একশো আঠাইশ, Vivo T two X five G ছয় একশো আঠাইশ, খুবই ফ্রেশ কন্ডিশনের, লুকটাও দারুণ, প্রাইসটাও থাকবে দারুণ ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ওকে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি, এরপরে কার্ভ ডিসপ্লের ফোন খুঁজতেছিলেন যারা, তাদের জন্য একদম ফ্ল্যাগশিপ মডেলের একটা ফোন, এটা হচ্ছে ভিভো টি টু প্রো আট একশো আঠাইশ, টি টু প্রো আট একশো আঠাইশ।
হুম টি টু প্রো। হুম এই ফোন কিনলে রিং লাইটের কোনো দরকার নাই।
জি, রিং লাইটের কোনো দরকার নেই, রিং লাইট ফোনের সাথে ফ্রি পাচ্ছেন।
হুম
জি, একদম কার্ভ ডিসপ্লের মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, খুবই ফ্রেশ কন্ডিশনে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমাদের কাছে অফার প্রাইস পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিভো টি টু।
আর ডিসকাউন্ট করে দিলাম যান মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পঁচিশ হাজার পাঁচশো করে দিলেন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর থাকবে হচ্ছে Vivo T three pro five G, এটাও আট আট দুইশো ছাপ্পান্ন, খুবই চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে, ক্যামেরা জাস্ট দুর্দান্ত।
ওকে, হুম,
এই ফোন এই ফোন এই ফোন নিলে ভাই আর Samsung S twenty four ultra five ultra কিনা লাগবে না, ক্যামেরা জি
ওয়াও, অসাধারণ ক্যামেরা তো ভাই। S twenty four ultra five ultra কিন্তু আসলে দরকার নেই। এই যে ভিউয়ার্স, আপনারা কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন, একদম full fresh camera কিন্তু।
দুর্দান্ত camera, full fresh কন্ডিশনে, কার্ভ ডিসপ্লে, একদম ফ্ল্যাগশিপ।
যারা নিতে চান এই ডিভাইস ভাই আজকে ডিসকাউন্ট করে দিতে হবে এই ফোনটা।
ডিসকাউন্ট করে দিব মাত্র পঁচিশ হাজার টাকা করে দিলাম যান, মাত্র পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট করে দেন। মাত্র পঁচিশ হাজার টাকায় Vivo T three pro five G কিন্তু আট দুই আট দুশো ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন ক্যামেরার দিক থেকে বেস্ট একটা ফোন এবং হ্যান্ডি একটা ডিভাইস, চল্লিশের উপরে একদম দেখতে পাচ্ছেন স্লিম বডির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আট দুইশো ছাপ্পান্ন জি, দুর্দান্ত ক্যামেরা, এগুলো মার্কেট প্রাইস আছে আপনার চল্লিশের উপরে। জি, এরপর থাকবে হচ্ছে Oppo F two
ওকে, তারপর Oppo F twenty seven pro plus five G.
F twenty seven pro plus five G, যেটাও কার্ভ ডিসপ্লের মধ্যে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে।
হুম হুম
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, শপে আসলে পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁচিশ হাজার টাকা।
জি, শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো যান। জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Poco X four pro five G, X four pro five G, ছয় একশো আঠাইশের ডিভাইস।
ওকে, তারপর X four pro five G ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, খুবই দারুণ একটা ফোন।
হুম কত টাকা পাবো?
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সতেরো হাজার টাকা, যেন আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঈদ অফার কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ঈদ অফার ভাইয়া, বললাম না সব ফোন বিক্রি করতে হবে, আমার মাথায় প্রেশার আছে ভাইয়া, সব ফোন বিক্রি করে দেবো আজকে, লস দিয়ে হলেও বিক্রি লস দিয়ে হলেও বিক্রি করে দেবো ভাইয়া।
ওকে, সব ফোনে একদম পানির দামে বিক্রি করে দিচ্ছেন।
তারপর থাকবে হচ্ছে ভিভো টি ওয়ান ছয় একশো আঠাইশ, ভিভো টি ওয়ান ছয় একশো আঠাইশ, in display fingerprint, super AMOLED display কিন্তু, ছয় একশো আঠাইশ ডিভাইস, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হুম হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা কিন্তু খুবই সুন্দর,
ক্যামেরাটা আমরা একটু দেখাই দিয়ে যে ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু একদম ফুল ফ্রেশ, প্রতিটা ফোনই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে। জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A sixty, A sixty G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফুললি ফ্রেশ কন্ডিশনে।
ওকে, তারপর Oppo A sixty
দেখেন মাত্র এক মাস ইউজ, এখন পর্যন্ত কাস্টমার যে পলি লাগাইছে পলিটা উঠায় নাই, যে পলি লাগানো, মাত্র এক মাস ইউজ, অফিসিয়াল গ্যারান্টি এখনও আছে।
মাত্র এক মাস ইউজ হয়েছে। হুম ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল গ্যারান্টি এখনও আছে, বক্স বক্স চার্জার সহ।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে। এই যে Oppo এ সিক্সটি কিন্তু বক্স
এটার সাথে এখন পর্যন্ত ইনটেক কভারটাও লাগা ইউজ করে নেই, ইনটেক কভারটাও আছে।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
যে এরপর থাকবে হচ্ছে Honor X nine B, Honor X nine B full fresh কন্ডিশনে, বক্স চার্জার সহকারে একদম আপনার in display finger, super AMOLED display, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই দারুণ, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে সেল করে একদম ফার্স্ট ক্লাস ক্যামেরা ভাইয়া।
তারপর Honor X nine B. হুম হুম ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা, কত টাকায় পাবো আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে ছাগলের দামে গরু পাবে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু।
জি ভাই, ছাগলের দামে গরু পাবে ভাইয়া। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A three X ছয় একশো আঠাইশ, box charger সহকারে।
ওকে, তারপর Oppo A three X, হুম
Oppo A three X ছয় একশো আঠাইশ আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা কিন্তু একদম লেটেস্ট মডেলের ফোন। আজকের অফার প্রাইসটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
যাদের মনে নাই কাদা তারাই কিন্তু নেবে আজকে সাদা।
জি। এরপর থাকবে হচ্ছে Sony ten mark two, Sony ten mark two, সনির camera কিন্তু দারুণ হয়ে থাকে ভাইয়া।
Ten mark two
সনি টেন মার্ক টু, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ভাইয়া।
অনলি তেরো, অনলি তেরো হাজার টাকায় সনির ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Motorola G Stylus five G, Motorola G Stylus five G.
তারপর হুম
এটা কিন্তু আপনার একটা সাসপেন্ডও আছে ভিতরে দেখেন।
এই যে ভিউয়ার্স, যাকে জি পেন বলা হয়, অবশ্য আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, স্যামসাং এর ফিল পাবেন।
জি, এই যে, হ্যাঁ জি পেন, এটা দিয়েও কাজ করতে পারবেন, স্যামসাং এর ফিল পাবেন। জি, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র উনিশ হাজার পাঁচশো, ফ্ল্যাট উনিশ করে দেন আজকের জন্য।
আচ্ছা, ফ্ল্যাট উনিশ করে দিলাম যান।
ক্যামেরাও তো ভালো, এই যে দেখতেই পাচ্ছেন ক্যামেরাও ভালো, কিন্তু আজকে অনলি উনিশ হাজার টাকা।
ক্যামেরা ভালো, দুর্দান্ত ভালো। জি, এরপরে থাকবে হচ্ছে মটোরোলার এইচ টোয়েন্টি টোয়েন্টি টু, ঝাঁকি দিলেই লাইট জ্বলবে ভাইয়া, ঝাঁকি দিলেই লাইট জ্বলবে, আজব ফোন ভাইয়া।
ভাই করলেন কি, ঝাঁকি দিলে লাইট জ্বলে? আসলে তো আজব ফোন কিন্তু ভিউয়ার্স। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় দুর্দান্ত ক্যামেরা কিন্তু ভাইয়া, একদম পানির মতো ক্লিয়ার ভাইয়া।
কত টাকায় পাবো আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, আপনারাই কিন্তু দেখতে পারছেন পানির মতো ক্লিয়ার, স্বচ্ছ, একদম এক টুকরা কাজ ধরে আছে এমন মনে হবে।
জি,
নিতে পারেন অনলি আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
শপে আসলে ডিসকাউন্ট থাকবে কিছু।
সবাই আসলে কিছু ডিসকাউন্ট করে দেবো। জি, এরপর থাকবে হচ্ছে পাঁচ হাজার এমএজের মধ্যে লো রেঞ্জের ফোন যারা চান তাদের জন্য থাকবে Vivo Y eleven, Y eleven এটা ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএজের battery, long lasting battery backup পাবেন ভাইয়া।
ওকে, তারপর হুম Vivo Y eleven RAM ROM হুম
এই ফোনের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা। শপে আসলে দুইশো টাকা সম্মানই করা হবে যে কিনতে আসবে। ওকে,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো জি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওয়াই সতেরো,
ভিভো ওয়াই ইলেভেনের বড় ভাই বলা হয় আর কি সতেরো কি।
হুম
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
মাত্র লাখ সাত, অনলি সাত হাজার টাকা। আগের দাম থেকেও কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলি সাত হাজার টাকা।
পাঁচশো এক হাজার টাকা তো ডিসকাউন্ট করেই দিছি ভাই প্রত্যেকের ফোন, অনলি সাত হাজার টাকা।
ওকে,
বললাম না আজকে ক্লিয়ার স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিব।
হুম
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ, বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এক চার্জে দুই দিন ভাইয়া।
হুম
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Vivo Y উনিশ।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় big display big battery phone.
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, পাঞ্চুয়াল ক্যামেরা।
ওকে, সত্তর এস
আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ডিভাইস,
জি, ফাইভ জি ডিভাইস। আচ্ছা, এগারো করে দিলাম আজকে, যান ফ্ল্যাট এগারো।
ফ্ল্যাট এগারো।
এরপর থাকবে হচ্ছে Redmi Note eight gaming device. এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, এই জন্য এটা হচ্ছে কোম্পানি দুইবার রিলিজ করছে এই ফোনটা।
Gaming phone. হুম
রেডমি নোট এইট ছয় একশো আঠাশ, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা note eight gaming phone.
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone, কিন্তু গ্লাস বডির একটা ডিভাইস নিতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A fifty six five G device, কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুর্দান্ত ক্যামেরা।
হুম
এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়। ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা আছে, ক্যামেরাটাও দেখায় দিয়ে অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস।
জি, ফাইভ জি ডিভাইস, একদম লেটেস্ট মডেল, অনলি দশ হাজার টাকা। জি, এরপর থাকবে হচ্ছে Vivo S one, S one খুবই দুর্দান্ত কিন্তু ফোনটা।
S one
Vivo S one in display finger, super AMOLED display, fully fresh কন্ডিশনে রয়েছে। আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Vivo S one in display fingerprint সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে।
ডিসপ্লের দামে ফোন পেয়ে যাবেন আজকে, ডিসপ্লের দামে ফোন, আট হাজার টাকা ডিসপ্লের দামই শুধু এটা।
আজকের ডিসপ্লের দামে ফোন কিন্তু। ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo S one pro, Vivo S one pro এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম
আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র আট হাজার পাঁচশো। ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন।
জি, আজকে সব ফোন বিক্রি করে দেবো একদম ডিসকাউন্টে।
তারপরে ভাই
এরপর থাকবে হচ্ছে Oppo A thirty one, লালটা না সাদাটা দুইটা কালারই কিন্তু আছে।
A thirty one
ওপো এ থার্টি ওয়ান কোরবানি ঈদের অফার।
কুরবানি ঈদের অফার
জি, এটা হচ্ছে আপনার ছয় আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three, punch hole camera, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifty three হুম
আজকে একদম ডিসকাউন্ট করে দেবো ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাইয়া,
কত দিবেন? মাত্র নয় হাজার টাকায় অপো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালার নিতে পারবেন, বক্স তো।
বক্স সহ একদম চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি মেমো সব পাবেন ভাইয়া।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো আপনার A seventy three five G device কিন্তু ভাইয়া, Oppo A seventy three five G device, side mounted fingerprint সহকারে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
hmm
এটার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা।
জি, এবং যারা যারা হোলসেলে নিতে চান কোরবানির আগে, যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আপনার ভরপুর স্টক করছি, কোরবানির পর কিন্তু আর নাও থাকতে পারে, তো এমার্জেন্সি ভাবে যোগাযোগ করবেন আপনারা।
ওকে, আজকের অফার অনলি দশ হাজার টাকা ফাইভ জি phone.
দশ হাজার টাকা। জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, Y fifty, punch hole camera, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম ডিসকাউন্ট অফার।
Y fifty মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওকে,
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ পনেরো এস, এ পনেরো এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা বক্স সহকারে।
এ পনেরো এস মাত্র নয় হাজার টাকা।
এরপর থাকবে হচ্ছে ওপো এফ পনেরো, এফ পনেরো in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুর্দান্ত ক্যামেরা।
ওকে, ওপো এ পনেরো
এই ফোনের অফার প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকা ভাইয়া।
হুম অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা অপো এ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
জি। এরপর থাকবে হচ্ছে Redmi Note eight Pro gaming device কিন্তু, Redmi Note eight Pro box সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, সুন্দর ক্যামেরার ফোন।
ওয়াও, সুন্দর ক্যামেরা,
এরপর থাকবে হচ্ছে ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার ফোন, ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
নয় করে দিলাম আজকে, যান ফ্ল্যাট নয়। এরপর থাকবে হচ্ছে Vivo Y twenty S, Y twenty S আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে পাঁচ হাজার এমএচের কিন্তু বিগ ব্যাটারি রয়েছে ভাই, চার্জিং ব্যাকআপ ভরপুর পাবেন।
Y twenty S, হুম
আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই বাহাত্তর, ভিভো ওয়াই বাহাত্তর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ওয়াই বাহাত্তর, হুম
আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে ওপো রেনো জেড, রেনো সিরিজের ফোনগুলো কিন্তু খুবই মার্কেট প্রাইস হাই লেভেলের।
Reno Z
রেনো হচ্ছে আপনার flagship device.
flagship device,
জি, এটা সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস রয়েছে।
in display fingerprint,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে আমরা এটার অফার দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, কিনলেই জিতবেন।
কিনলে হান্ড্রেড পার্সেন্ট জিতবে। এরপর থাকবে হচ্ছে ওপো এ সাতাত্তর, এ সাতাত্তর ফাইভ জি ডিভাইস কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট দুইশো ছাপ্পান্ন।
এ সাতাত্তর,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ, অনলি দশ।
মাত্র দশ, অনলি দশ হাজার টাকা।
এরপর থাকবে হচ্ছে ওপো এফ এগারো, Oppo F eleven আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
Oppo F eleven
আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি।
ওকে,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Samsung A twenty, A twenty G চার চৌষট্টি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, in display fingerprint.
A twenty, এটা কিন্তু in display fingerprint নাকি?
জি না, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, back side fingerprint.
ইন ডিসপ্লে ও back side fingerprint, back side fingerprint, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, আজকের অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন এস, অপো এ পঞ্চান্ন, সেটা কিন্তু ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হুম
আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় ফাইভ জি ডিভাইস।
জি। এরপর থাকবে হচ্ছে LG G five, LG G five চার চৌষট্টি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
LG G five মাত্র সাত, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
জি।
ওকে, নিতে পারেন কিন্তু
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A nine twenty twenty, দুইটা কালার রয়েছে আমাদের কাছে। Oppo A nine twenty twenty, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র নয় হাজার পাঁচশো। পলি করা কিন্তু ভিউয়ার্স, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন।
পলি করা একদম কোনো স্ক্র্যাচ নাই। এবং লো বাজেটের মধ্যে কিছু ফোন রয়েছে, Vivo Y ninety five, Vivo Y ninety five, এরপর হচ্ছে ভিভো হচ্ছে Y ninety three, Vivo Y ninety five এবং ওয়াই নাইনটি থ্রি দুইটা সেম প্রাইস দিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগন প্রসেসর, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই।
হুম Y ninety five হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিনলে জিতবেই তো। ওকে ওকে
আজকে বললাম না স্টক ক্লিয়ারেন্স আবার ফোন বিক্রি করে গরু কিনতে হবে ভাই।
ওকে
এরপর থাকবে হচ্ছে Oppo A three S, huge পরিমাণ কোয়ান্টিটি রয়েছে ওপো এ থ্রি এস।
hmm
এই ফোনটা কিন্তু চলেও ভালো, কারণ হচ্ছে এই বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, সুন্দর ক্যামেরা পাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভাবা যায় না এগুলো ভাইয়া। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় একের ভিতর দশ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একের ভিতর দশ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি ভাইয়া,
যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবে।
যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কোরবানির আগে ভরপুর কালেকশন করছি, কোরবানির পরে হচ্ছে নাও পাইতে পারেন, এজন্য তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন এই পর্যন্তই ছিল।
ওকে ভাই, যেহেতু Used phone, একটু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এবং যারা পাইকারি নেবে তাদের জন্য হচ্ছে গ্যারান্টি টাইমটা একটু বেশি থাকবে।
ওকে, আর কুরিয়ার পলিসিটা?
কুরিয়ার পলিসি হচ্ছে যে কোনো ফোন আপনার পছন্দ হয়েছে আপনি জাস্ট মডেলটা বলবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, একদম আপনার হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। আপনি ফোন খুঁজে দেখা শুনে এরপর নিতে পারবেন।
ওকে, তাহলে শেষ করে দিই না?
জি জি।
ওকে, শপ অ্যাড্রেসটা তাহলে বলেই দেন একটু।
আচ্ছা, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের আর তিনতলায় তিনশো বত্রিশ নম্বর শপ, Mobile Network. আসলে সবসময় আমাকে পাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ঈদের আগে পাইকারি দামে ফোন কিনতে চান, বলবো যে অবশ্যই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে মোবাইল নেটওয়ার্কে চলে আসতে। কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। এই সব থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।